লা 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 লা। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। এই দেখুন বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি মার্কেটের মধ্যে। প্রচুর প্রচুর জামা কাপড়ের মধ্যে টুপি, কত কিছু, জুতো, তো অনেক কিছু দেখছি এখানে। আর আপনাদের সবার সঙ্গে শেয়ার করছি, আমার যে কতটা ভালো লাগছে যে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি আমি এই কারণে। তো আপনারাও দেখুন, আপনারাও দেখে অনেক অনেক আনন্দ উপভোগ করুন। এই দেখুন বন্ধুরা, যীশু খ্রিস্টের এখানে কি বানিয়েছে। আমরা যেমন ঝুলনে অনেক খেলনা দিয়ে সাজাই, সেরকমভাবেই সাজিয়েছে। আমার বর ভিডিওটা ভালোভাবে করতে পারলো না, চলে আসলো ওখান থেকে। তো কোনো ব্যাপার না, আরও অনেক ওরকমভাবে সাজিয়েছে, সামনে আরও আছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। আর এখানে দেখুন প্রচুর ঠাকুরের মূর্তি রয়েছে, মানে সাজিয়ে রেখেছে এরকমভাবে। আর এখানে দেখুন, এটা ঠিক বুঝতে পারছি না কত কিছু জিনিস রয়েছে এখানে। এইগুলো মনে হচ্ছে কি পাথর দিয়ে বানিয়েছে, কি সিমেন্ট দিয়ে, ওই জাতীয় কিছু দিয়ে বানিয়েছে ওই মূর্তিগুলো। আর এই দেখুন বন্ধুরা, পাহাড়ের উপর থেকে সমুদ্রটা দেখুন কত কত সুন্দর যে লাগছে, কি বলবো, দারুণ অসাধারণ লাগছে। আমার তো খুবই ভালো লাগছে। আর দেখুন কিন্তু অনেক অনেক বিদেশিরা এখানে ঘুরতে এসেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু জামা কাপড়ের ভাগটাও অনেক বেশি। আর এমনি মূর্তি আছে, মূর্তি অনেক রকম ঠাকুরের মূর্তি, ব্যাগ, জুতো, টুপি। তো আমার তো টুপি কেনা হলো না, আমি টুপি কিনতে গিয়েছিলাম, টুপি এত পরিমাণে দাম বলছে, তো অত দাম দিয়ে কিনতে পারলাম না আজকে। আর পরে দেখি কোনো এক সময় সুযোগ হলে অবশ্যই কিনবো। এই দেখুন বন্ধুরা, দারুণ দারুণ সুন্দর মূর্তি, ছোট ছোট, অনেক ছোট ছোট।
এই মূর্তিগুলো। এই দেখুন বন্ধুরা, এখানে আরও একটা রেস্টুরেন্ট, এখানে সব বিদেশিরা রয়েছে, মানে এখানে এখানকার কেরালার মালায়ালাম লোকেরাও রয়েছে, কিন্তু বেশিরভাগ রয়েছে বিদেশিরা। এই দেখুন বন্ধুরা, এটাও একটা ছোটোখাটো একটা হোটেল টাইপের, মানে যারা ঘুরতে আসে তারা এখানে থাকে, হোস্টেল টাইপের। আর এই দেখুন এখানে তো রাস্তাটা অনেকটা সরু, এখানে আবার বাঁশ দিয়ে বাঁশ বেঁধে রেখেছে, রাস্তাটা আরও সরু হয়ে গেছে, যেতে খুবই অসুবিধা হচ্ছে। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখুন পুরোটা, আশা করি খুবই ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, কত ছোট ছোট মানে জিনিসপত্র। আমার বরকে ভিডিওটা করতে বললাম একটু ভালো করে করো, তা না মানে এত জোরে জোরে হেঁটে যাচ্ছে আর ভিডিও ক্যামেরা করছে যে মানে অত ছোট ছোট্ট ছোট্ট জিনিসগুলো যে ভালোভাবে দেখাতে পারছি না আমি, কি বলবো। তো যতটা সম্ভব পারছি ততটাই শেয়ার করছি বন্ধুরা। তো আমরা এই রাস্তাটা দিয়ে, এই পাহাড়ের উপরের এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যেতে মানে আমাদের অনেকটা টাইম চলে গেছে। এই রাস্তাটা না মানে একটুখানি না, অনেকটাই রাস্তা। এর উপরে প্রচুর দোকান হোটেল রয়েছে। তো এবার এই রাস্তাটা অনেকটা সরু লম্বা টাইপের, আর চারিদিকে তো মানে একধারে দোকান রয়েছে আর একধারে সমুদ্র। তো এই দেখুন বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন কতটা সরু রাস্তাটা। এই লম্বা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমরা যাবো এবার নিচের দিকে। আর উপর থেকে সমুদ্রটা দেখতে এত সুন্দর লাগছে, যত দূর চোখ যাচ্ছে তত দূর শুধু সমুদ্র আর সমুদ্র, নীল জল আর নীল আকাশ সব একেবারে মিলেমিশে নীল হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, তো আর বেশি বড় করতে চাইছি না। পরের দিন আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আপনারা ভালো থাকবেন। টাটা বন্ধুরা।